আবারও ফাঁস হলো শেখ হাসিনার নতুন অডিও ফোন আলাপ এদিকে শেখ হাসিনার আরেকটি ফোন সবকিছু স্বীকার করে এবং জনগণের কাছে কমাও চায় সে কি কি কুকর্ম করত আয়নাগর সহ অনেক কিছুর কথা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বহুত মানুষই কিন্তু নেতা হয়ে গেছে হিরু আলমও কিন্তু প্রায় এমপি হওয়ার পথে ছিল

কুকর্ম কথা প্রকাশ করতেছে সে করত টাকাকালীন এবং সবার কাছে কিন্তু কমাও চাচ্ছে আয়নাগর গুম খুন অনেক কিছুই কিন্তু সে করতো সব কিছুর কথাই এই কল রেকর্ডটিতে প্রকাশ হয় দর্শক শ্রোতা আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা এইগুলা কথা শুনলে অবাক হয়ে যাবেন এবং গাছি উড়ে উঠবে গাছ আমার আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এবং মূল মূল বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি তার সম্পূর্ণ কল রেকর্ড শুনবেন এবং এই নিয়ে অনেকে আলোচনা করতেছে সমালোচনা করতেছে সেইগুলোও দেখে যাবেন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মূল্যবান মতামত করবেন এর আগে কেউ এই শেখ হাসিনাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না এই যে দেখেন আবারও ফাঁস হলো শেখ হাসিনার নতুন অডিও ফোন এবার যে ফোনালাপটি আলাপটি ফাঁস হলো সেটা আয় না কর আয় না কর ঘুম খুন করে ঘুম না তোমরা প্রকাশ্য কত ঘুম খুন করছো হাসিনার

আসলে বাংলাদেশের যে ঘটনা ঘটে যাচ্ছে যে আন্দোলন যদিও এটা না কোটা বিরোধী আন্দোলন কিন্তু যখন কোন কোটা ইস্যু ছিল না এবং যেহেতু কোটা আমি নিজে তাদের দাবির পরিপ্রেক্ষিতে সে দু সালে বাতিল করে দিয়েছিলাম যখন কাছে হাইকোর্টে রায় আসে রায়ের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে আপিলও করা হয় স্থগিত হয়ে যায় কিন্তু তখন কোনো কোটা ছিল কোটাই ছিল না অথচ সেই ইস্যু ছাড়াই আন্দোলনকে মানে আন্দোলন করা হয় আন্দোলন না সেই সাথে দেখা যায় যে যখন তাদের সব দাবি মেনে নিলাম তখন তাদের দাবি হলো একটা সেটা হলো আমার পদত্যাগ এবং রহস্যজনকভাবে সেই আন্দোলনের মধ্যে কয়েকটা ঘটনা ঘটে সেই সময় বেশ কিছু পাঁচ ছয়জন যখন মারা যায় নিহত হয় এটা আমার জন্য সত্যি খুব দুঃখজনক কারণ এই আন্দোলন নামে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের হত্যা কামনা করি

একটা জুডিশিয়াল কমিটি আমি করেছি কারণ আমরা আমি কখনো এই মানুষের হাতটা চাই চাই না আর আমার সব সময় মানুষের মানুষকে রক্ষা করা মানুষের পাশে দাঁড়ানো সেটাই ছিল আমার নীতি এবং আমি সেটাই করে আসতে আর সেই সময় যখন এরকম মারা গেল আমি নিশ্চয়ই এর সুষ্ঠু তদন্ত এবং যারা অপরাধী পাশে বিচার করবো সেটাই আমলা আমার উদ্দেশ্য ছিল একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে হয়েছে এবং এটা আপনারা দেখেছেন যে সমন্বয়কারী যে হয় এখন এটা স্বীকার করতে যে এই আন্দোলন কোনো কোটো আন্দোলন ছিল না এটা সরকার মানে পতনের আন্দোলন আমি একটা একটা প্রশ্ন আমার মনে সমস্যা যাই যে এমন কি অপরাধটা মানে করে ফেললাম যে সরকারকে হঠাৎ হবে একটা মিথ্যা একটা ঘর কোথায় আয়না ঘর তাকে বলতে হবে কোথায় আয়না ঘর আয়না ঘর গুম খুন করেছে গুম খুন তোমরা গুম না তোমরা প্রকাশ্য করছো গুম খুনও করছো একটা এলাকায় একটা খুন হলে কেউ বিচার চাইতে পারে না থানা মামলা নেই কত মানুষ হারিয়ে গেছে কত শিশু হারিয়ে গেছে এই আন্দোলনে বিভিন্ন সময় বিভিন্ন বয়সের ছেলে মেয়েদেরকে ব্যবহার করা হয়েছে

ছিল বাচ্চা পেটে জীবন ভিক্ষা চেয়েছিল যে ভাই আমাকে মারবেন না আমার পেটে বাচ্চা এরা এরা কি ধরনের মানুষ তাদেরকে পিঠে পিঠে মেরে ফেলে দেয় নরসিংহী জেলের কথা সবার জানা আছে জেল আক্রমণ করে এইভাবে তারপর তো ধ্বংসযজ্ঞ সেই বিটিভি সেতু ভবন মেট্রো রেল এবং আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়ে

সবথেকে বড় কথা গ্রামেগঞ্জের পর্যন্ত একেবারে জেলা উপজেলা পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মী বাড়ি ঘর চালিয়ে দেওয়া ইন্ডাস্ট্রি আগুন দেওয়া ব্যবসা বাণিজ্য দোকান পাট পুকুরের মাছ সব কিছু চুরি করা এই ধরনের ধ্বংসযজ্ঞ তারা চালাতে থাকে আর সবচেয়ে বড় আঘাত দেয় পঁচিশ নম্বর বাবা মা ভাই সব হারাই আমি আমরা দুই বোন বিদেশে ছিলাম ভক্তির সময় সম্পত্তি তো আমার জীবন ভোগ করতে যায়নি আমরা তো এই সম্পত্তি দেশের মানুষকে দিয়ে দিয়েছি কারণ আমার বাবা তো দেশের মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে গেছে আমার মা ভাই সব জীবন দিয়ে গেছে কাজে যে জাতির জন্য তিনি সারাটা জীবন কষ্ট করেছেন যে জন্য অত্যাচার সহ্য করেছেন আজকে আমরা মাতৃভাষায় কথা বলার সুযোগ পাচ্ছি আজকে স্বাধীন দেশের নাগরিক হতে সুযোগ পেয়েছি কার অবদান দীর্ঘ সংগ্রামের সব দিয়ে এই আওয়ামী লীগ সংগঠন গড়ে তুলে জাতিবিদ্যা বঙ্গবন্ধু শেখ পুঁজির আওয়ামী লীগ সংগঠন নিয়ে এডিশান মানুষকে ঐক্যবদ্ধ করেই তো আমাদের সংযোগটা দিয়ে গেছে তাহলে সেই বাইশটা সব পনেরো আগস্ট ওই বাইশের সকলকে হত্যা করা হলো আমরা একটা ট্রাস্ট করে জাতিবিতা নামে গঙ্গবন্ধু মেভোরিয়াল ট্রাস্ট করলাম এবং এই বাড়িটা আমরা দান করে দিলাম বাংলাদেশের জনগণকে সেই বাড়িটা আগুন দিয়ে পুড়িয়ে দিল সাম্রাজ্য যেটুকু স্মৃতি আমাদের ছিল সেরা বিশ্ববিদ্যালয় থেকে তারা পড়াশোনা করেছে আবার দুজন এবং রেহানা ছেলে মেয়ে রেহানা নিজের চাকরি করে বাসে করে অথবা টিউবে চড়ে নিজের একটা গাড়ি পাঁচ পাঁচবার আমি প্রধানমন্ত্রী আমার আব্বা ক্ষমতা ছিল কিন্তু তা বলে কোন বিদাসিতা বা কোনো কিছু তো করতে যায়নি সব দেশের মানুষের জন্য যা কিছু দেশের মানুষের জন্য বাংলাদেশটাকে উন্নত করে নিয়ে আসলাম স্বল্প দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিলাম তাহলে তাহলে পথবার কেন করতে হবে আমাকে স্বেচ্ছাচার বলা হয় সৈরাচার বলা হয় কি কাজটা আমি করেছি জিজ্ঞেস করি আমার সময় আমি টেলিভিশন একটা মাত্র টিভি ছিল চ্যানেল আমি ওই চল্লিশটা চৌচল্লিশটা টেলিভিশন চ্যানেল যেটা আমি শুরু করি ছিয়ানব্বই সাল থেকে ইচ্ছা মতো সবাই টক শো করছে ইচ্ছা মতো কথা বলছে পত্র পত্রিকা ফ্রি কয়টা সাংবাদিকের বিরুদ্ধে আমরা দিচ্ছে কয়টা সাংবাদিক আমরা গ্রেফতার করছি আর আজকে কি অবস্থা একশো পঁয়ষট্টিটা সাংবাদিকের একটা কার্ড তারা বাতিল করে দিয়েছে ইংরেজ সরকার কয়েক হাজার পুলিশকে যে হত্যা করেছে আজ পর্যন্ত সেটা নিয়ে কোন দুঃখ প্রকাশ নেই আর সে মারাটাকে বিভৎস ভাবে পিটিয়ে পিটে মারা এবং তারপর আবার তাদেরকে ঝুলিয়ে রাখা ঝুলে ঝুলে মারা আওয়ামী লীগের নেই তাদের মেয়েরা ঝুলিয়ে রেখে তারপর মেয়ে আসতে ঝিনাইদা গাজীপুর বিভিন্ন জায়গায় আমরা সব জায়গাতে খোঁজ নেওয়ার চেষ্টা করছি এই পর্যন্ত প্রায় তিনশো উনানব্বইটি নাম স্থান সময় আমরা সংগ্রহ করতে পেরেছি এবং আরো আমি জানি কয়েক হাজার আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করেছে সংখ্যালঘু সম্প্রদায় তাদের বাড়িঘর লুটপাট করা এবং তাদেরকে হত্যা করা হয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউকে তো ছাড়েনি এগারোটা গির্জা তারা ভাঙছে আক্রমণ করছে এগারোটা ভেঙে দিয়েছে করছে মন্দির ভেঙেছে আক্রমণ করছে মসজিদ দরগা শরীফ মাজার যে মাজার পর্যন্ত আক্রমণ করে সেগুলি পর্যন্ত ভেঙেছে মাজার শরীফে মানুষ যা একটা বিশ্বাস নিয়ে যেখানে ভাঙা বিশ্বাব্দে অপমান করা তাদেরকে বের করে দেওয়া হয়েছে কি ধরনের কথা এটা কোন ধরনের কথা মানে এ হয় জন্য একটা ধ্বংস করাটাই হচ্ছে এদের কাজ ছিল আর অন্য কোন কাজ নেই তার উপর প্রধান বিচারপতি এবং সেই উচ্চ আদালতের বিচারপতিদের লাঠি দিয়ে এই ছেলে পেলে লেলিয়ে দিয়ে তাদেরকে অপমান করা নির্বাচন কমিশনকে অপমান করা বাংলাদেশের যে হিউম্যান রাইটস কমিশন সেটাকে অপমান করে সবাইকে এবং পাবলিক সার্ভিস কমিশন সব অপমান করে সবাইকে পদত্যাগে বাধ্য করা হয়েছে সংবিধিবদ্ধ সংস্থা ব্যাংক সমস্ত পরিচালনা পর্ষদ বাতিল করে দিয়ে তারা নতুন ভাবে দলীয়করণ করে দিয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে একশো ছয় সাংবাদিকদের বিরুদ্ধে মারা এবং সব কত সাংবাদিক আছে গ্রেপ্তার বন্দী এমনকি মহিলা সাংবাদিক ডিভিশন দেওয়া হয় না তাদেরকে বয়স্ক আশি বছর পঁচিশ বছর বয়স্ক বয়স্ক হাত তাদেরও গ্রেফতার করে জেলখানায় এবং তাদেরকে কোন রকম ডিভিশন পর্যন্ত দেওয়া হয় না তাদের স্বেচ্ছাচার কেচার কে সাংবাদিক হট্টা মহিলা সাংবাদিকের যেভাবে অপমান করেছেন সেটা মনে আছে যতভাই কি ভাবে তারা এবং নারায়ণগঞ্জ বাইত্রে আগুন দিয়েছে দশবারিতে সব এই যে তরুণ ছাত্রтэй সরছে আজকে তো ফ্যাসিস্ট সরকার বলতেই ইনসুসিট ফ্যাসিস্ট সরকার তোমরা বলেন স্বারংস্কার করবে আজ আমি বলবা আজই পুলিশ সদর বিচার করেন এই যে আওয়ামী হাজার হাজার নেতা কবি সরকার লোকদের যারা মেয়ের হত্যা করেছে শুনে জায়গায় আগুন দিয়ে পড়েছে সেইগুলো বিচার করতে হবে আমাদের নামে খুনের মামলা খুন করে ইলুজ তার গন তার মাস্টার মাইন্ড মেটিকুলাসলি ডিজাইন করে করেছে এই হত্যাকাণ্ড চালিয়ে লাশের উপর পা দিয়ে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে এই ক্ষমতা দখলে অর্থ আর অস্ত্র ব্যবহার এভাবে অবৈধভাবে যে ক্ষমতা দখল করে তার তো সাংবিধানিক কোনো ভিত্তি নেই কোনো জনগণের নির্বাচিত সরকার না তার তো জনগণের নাই তাহলে সে সিদ্ধান্ত দেয় কিভাবে পনেরো জুলাই থেকে যত ঘটনা ঘটেছে হত্যাকাণ্ড তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে কেন পুলিশ নাকি তাদেরকে যে নির্ভন্ধ হাত হত্যা করা হয়েছে তাদেরকে বিচার পাওয়ার অধিকার নাই তার পরিবারের বিচার পাওয়ার অধিকার নাই মারা শত শত্যা করা হয়েছে কত মেয়েদের তুলে নিয়ে যাওয়া হয়েছে হয়েছে নেতা তাদের ঘর সব জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদেরকে বিচার চাওয়ার অধিকার নাই সাংবাদিকদের যে হত্যা করা হয়েছে তাদের মামলা দেওয়া হয়েছে তাদের উপর তাদের বিচার অধিকার নাই তাদের সব দায়ের মুক্তি আচ্ছা একটা কথা বলি তাই মুক্তি দেওয়ার অর্থটা কি যেহেতু তারা দোষী যেহেতু এরা অপরাধ করেছে এর জন্যই তো তাদের দায় মুক্তি মামলা করা যাবে না বিচার করা যাবে না গ্রেপ্তার করা যাবে না বা চমৎকার একটা কথা মনে রাখা উচিত পনেরোই আগস্ট জাতিকে দেখে হক সংসার প্রথমে মোস্তাক তারপরে জিয়াউর রহমান ওই খুনিদের দায় মুক্তি দিয়েছিল ইন্ডিয়া ব্রিটিশ দিয়েছিল আর ওই খুনিরা গগবগর বলেছিল যে আমরা শেখ মুজিবুরwidehatকে আমাদের বিচার করবে আমি কত কথা জানি বাংলাদেশের জনগণপতি কত কথা জানি আওয়ামী লীগের সদরkotlin যে আমাকে তারা সুযোগ দিয়েছেন দেশের সেবা করার আমরা ওই খুনিদের বিচার করেছি একা সালে যারা মানবের इज्जत লটছে গ্রামের পর গ্রাম চালিয়ে দিয়েছে যারা এদেশে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যাকারী যুদ্ধ অপরাধীদের বিচার আমরা করেছি আমি জানি আজকে আমার উপর আর কিছু না আমি যে গণহত্যাকারীদের বিচার করেছি জাতিগত হত্যাকারীদের বিচার করছি কেন টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত বারবার শেখাসিনা শেখাসিনা। কেউ গালি দিচ্ছে কেউ তার পক্ষে বলছে কেউ তার জন্য দোয়া করছে কেউ তাকে চাচ্ছে কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে কেউ দুঃস্বপ্ন দেখছে ইত্যাদি আরও অনেক কিছু যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে একজন লোক বেশ সিনিয়র পরিচিত লোক তিনি বললেন যে রণিক ভাই আপনি এই কথাগুলো আর কখনো বলবেন না এর কারণ হলো গত পনেরো বছর ধরে দ্বারা তার দ্বারা এতটা নির্যাতিত হয়েছি যে সে ফিরে আসবে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায় সাইকোলজিক্যালি আমি ডিজার্ডার হয়ে পড়ি তো এই যে একটা অবস্থা মানে আমি নিজেও ঠিক এই বিষয়গুলো জানতাম না তার ফলে কি হচ্ছে এই বাংলাদেশের শেখ হাসিনা যে আলোচনা এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে বয়স এখন প্রায় বছর আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক এই আটাত্তর বছর বয়সে কর্মক্ষমতা থাকে না দ্বিতীয়ত তার চোখ এবং তার কান এ দুটো সেই একুশে আগস্টের যে ভয়াবহ গ্রেনেড হামলা এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে যাকে বলা হয় আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে তিনি যে আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে শেখ হাসিনার অনেক কোল্ড রেকর্ড কিন্তু আপনাদেরকে দেখিয়েছি সে কী কী কথা বলতেছে তো শত্রুতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই শেখা সিনার এই কথাগুলো শুনে আপনাদের কেমন লাগতেছে এবং অনেকে চাচ্ছে শেখ হাসিনার শাস্তি হোক আবার অনেকে চাচ্ছে শেখা সিনা অক্ষমতায় আসুক আপনারা কোনটা চান আপনার কি চান শেখ হাসিনার শাস্তিও নাকি আপনারা চান শেখ হাসিনা আবারও দেশে এসে ক্ষমতায় পাক কোনটা এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য আর হ্যাঁ আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলায় কোনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ